হরে কৃষ্ণ প্রিয় ভক্তরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই সুস্থ এবং খুব ভালো আছো গোপাল সোনার আশীর্বাদে আর রাধারানীর কৃপায়। আজকে তোমাদের জন্য নিয়ে চলে আসলাম আরও একটা সুন্দর ভিডিও ব্রজধাম থেকে, বৃন্দাবন থেকে। তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা দিয়ে আজকের এই ভিডিওটা শুরু করলাম। আর আজকে ব্রজধাম থেকে তোমাদেরকে কোথাকার দর্শন করাচ্ছি সেটা কমেন্ট করে তোমরা জানাবে, আমি আজকে বলবো না। দেখি তো কে কতটা ব্রজধামকে মনে রাখো এবং ব্রজধামকে সব কিছু সব জায়গার রাধা মাধবকে এবং টেম্পলকে সবাই কিভাবে মনে রাখো, দেখি তো চিনতে পারো কি না। আজকে ভক্তদের উপরে ছেড়ে দিলাম যে দেখি তো তারা ব্রজধামের উপরে কতটা আসক্ত। আর এই যে আমাদের রাধা মাধবকে দর্শন করো। আর এখানে খুব সুন্দর কীর্তন হচ্ছিল, কিছুক্ষণ কীর্তন শ্রবণ করলাম, হরিনাম সংকীর্তন। তারপরে তোমাদেরকে সন্ধ্যা আরতি দর্শন করাবো। আসছিলাম বিকেলের দিকে, তো এই যে দেখো, আর এখানে এই যে বৃন্দাদেবীকে দর্শন করো। বৃন্দাদেবী দেখো এখানে এসির হাওয়া খাচ্ছে, কতটা ঠান্ডা এসির হাওয়া। তো আর এখানে তারপরে তোমাদের আমাদেরকে পেছনের দিকে যে আমাদের রাধা ব্রজমোহন আছে সে তাকে দর্শন করাচ্ছি। এই যে দেখো কিভাবে পাহারা দিচ্ছে, এই সাইডে কাজ হচ্ছে, তো ইনি পাহারা দিচ্ছে যে কিভাবে কিভাবে কাজ করছে না করছে, এমনভাবে দাঁড়িয়ে আছে বন্ধুরা, দৃশ্যটা একদম অবিকল সেরকমই লাগছে যে হ্যাঁ ইনি দাঁড়িয়ে থেকে কাজটা করাচ্ছে। হ্যাঁ অবশ্যই পুরো সৃষ্টিকর্তা ইনিই তো, সম্পূর্ণ সৃষ্টির রক্ষক, সৃষ্টির সম্পূর্ণ দায়িত্ব তো তার উপরে, সৃষ্টি চলে তার ইশারাতে। তো যাই হোক, এখানে দেখো আমাদের শ্যামসুন্দরের কত সুন্দর সুন্দর চিত্র বানিয়ে রেখেছে, এত সুন্দর লাগছে। আর এখানকার শয়তানিটা দেখো, দাউয়ের উপরে ঘাড়ের উপরে উঠে বসে তারপরে দেখো কোনো সখাকে হয়তো কিছু দিচ্ছে। তাহলে বলো এর মতন ছালিয়া কেউ আছে আর পাজি কেউ আছে বলো? আর এখানে এই যে মা যশোদা নন্দ বাবাকে আর আমাদের ছালিয়াকে দেখতে পাচ্ছ বালরূপে। তারপরে এখানে আছে আমাদের চৈতন্য মহাপ্রভু, এই যে তাও দর্শন করতে পারছো। আর এই যে এখানে দেখতে পাচ্ছ পুরো মন্দিরটা তোমাদের উপরে বলে ছেড়ে দিয়েছি, আমি কিন্তু নাম বলবো না। আমার তো খুবই ভালো লাগছে, এত সুন্দর লাগছে বন্ধুরা, মনে হচ্ছে এখানে বসেই থাকি। কিন্তু আমার ছোট ছেলেটা থাকছে না, বলছে মা বাড়ি চলো, মা বাড়ি চলো, ভালো লাগছে না, মানে একটু গরমটা বেশি তো তার জন্য বলছে এরকম। আর অনেকক্ষণ হলো এসেছি 3টে 3:30টার দিকে।
আর এখন প্রায় বেজে গিয়েছে 6:30, 6:45টার মতো বাজে। আর তোমাদেরকে চলো সন্ধ্যা আরতি দর্শন করাবো। আর কেমন লাগছে কমেন্ট করে জানিও বৃন্দাবন ধাম। আর চলো সন্ধ্যা আরতি দর্শন করো।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Krishna, Hare.
আজকের এই সুন্দর ব্রজধাম দর্শন তোমাদের কেমন লাগলো কমেন্ট করে কিন্তু অবশ্যই জানিও। আর কোথাকার দর্শন করলে আজকে আমি আর বললাম না, তোমাদের উপরে ছেড়ে দিলাম। তোমরা কমেন্ট করে জানাও তো আজকে তোমরা কি দর্শন করলে আর কেমন লেগেছে সেটা কিন্তু কমেন্ট করে অবশ্যই জানাবে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আবার দেখা হচ্ছে নতুন আরও একটা ভিডিওর সঙ্গে। রাধে রাধে।